আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে এই দেখেন ফেসপাউডার,হাইলাইটার, ব্লাশঅন সবকিছু দেখাবো। ফেস পাউডারের এতগুলো ভ্যারিয়েন্ট দেখাবো, এখান থেকে যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি নিতে পারবেন। তো ভাই, এখানে সবচেয়ে কম প্রাইসের ফেসপাউডার কোনটা?
সবচেয়ে কম প্রাইজের ফেসপাউডার হচ্ছে আমাদের কাছে ফিটমি বর্তমানে।
আচ্ছা, ফিটমি, এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইস। যারা একদম কম প্রাইসের খুঁজছেন তাদের জন্য এটা। এটা কি মিরর থাকবে না?
হ্যাঁ, মিরর থাকবে মাত্র দুইশো।
প্রাইস কত আসবে ভাই এটা? দুইশো। এরপর আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা, ইমিলি থেকে শুরু করি।
হুম
এমিলি প্যারিস, এটা একটু খুলে দেখান ভাইয়া গেটআপটা।
এমিলের যতগুলি প্রোডাক্ট আছে সবগুলি ফুল কাভারেজ, হ্যাঁ, ফাউন্ডেশন ছাড়াও তারা ইউজ করতে পারবে।
ফাউন্ডেশন ছাড়া, হ্যাঁ আমি কিন্তু সবসময় ইমিলিটা ইউজ করি। এই যে ইমিলি কিন্তু খুবই ভালো। আর এছাড়া কিন্তু আপনারা আই ম্যাজিকের গুলো নিতে পারেন, সেগুলো খুব ভালো। আমি আজকে ইমিলি দিয়ে আসছি। এটার প্রাইসটা বলে দেই, এমিলি প্যারিস পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আমি আজকে এটা দিয়ে আসছি। তো আমি এটা দেখাচ্ছি ববের, ববের এটা দেখাবো ফেসপাউডার।
হ্যাঁ,
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ না?
পাঁচশো পঞ্চাশ।
দেখছেন প্যাকেজিংটা কত সুন্দর।
এটা হচ্ছে ভবের,
এটা হচ্ছে ববের। এটা কি দুই লেয়ারের?
না এটা থ্রি ওয়ান আর টু।
ওয়ান টু লেয়ারের।
এটা একটা ফেসপাউডার, এটা হচ্ছে উপরে লুজ পাউডার হিসেবে ইউজ করতে পারবে।
আর নিচেরটা কি? নিচেরটা নিচে হচ্ছে পাফ।
এটা পাপ। হুম
আচ্ছা, এটা প্রাইস কত আসবে? এটা ব্যাগে ক্যারি করলেও সুন্দর লাগবে।
এটা প্রাইস, হ্যাঁ এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যাকেটটা। আচ্ছা, এরপরে আমরা দেখাই লাফেম। লাফেম এর প্রোডাক্ট লিপস্টিক, এগুলো কিন্তু খুব ভালো। লাফেম এর এটা হচ্ছে এসপিএফ ফিফটি, মানে সান প্রোটেকশন ফর্মুলা ফিফটি দেওয়া আছে। তার মানে আপনারা রোদ্রে এটা দিয়ে গেলে কিন্তু সান প্রোটেকশনের কাজটা করবে। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা পড়বে পাঁচশো আশি টাকা এখন।
পাঁচশো আশি। আর এটা কিন্তু হচ্ছে আউটলুকটা কিন্তু অনেক ভালো, আউটলুকটা কিন্তু অনেক ভালো। আর শেড আছে, আপনাদের স্কিন কালারের শেডের সাথে মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ সেটা আছে, যার যার রঙের সাথে মিলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই লাফেমের পাঁচশো আশি।
পাঁচশো আশি।
আমি এটা দেখাচ্ছি
এটা হচ্ছে বিখ্যাত সেই company White House,
White House,
যারা ন্যাচারাল লুক একটা ফেসপাউডার খুঁজতেছেন তাদের জন্য।
আউটলুকটা দেখেন কি সুন্দর। প্রাইস কত আসবে ভাই এটা?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি Emily two in one long lasting face powder. এটার গেটআপটা আমরা খুলে দেখাবো আপনাদেরকে এখন। ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর। প্রাইসিং হচ্ছে মাত্র
এটা পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, ইমিলির এটা দেখাচ্ছি। ইমিলির এটাও কিন্তু দারুণ। ইমিলির কিন্তু অনেকগুলা ক্যাটাগরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর, এটা গেটআপটা দেখাই। হুম,
এটাও ফুল কাভারেজ এমএল এর, ঠিক আছে।
এটা হচ্ছে ফুল কভারেজ।
হ্যাঁ, মিরর আছে এবং পাফ দেওয়া আছে।
ভিতরে তুলি দেওয়া আছে, ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আমি এরপর পিঙ্ক ফ্ল্যাশেরটা দেখাই। পিঙ্ক ফ্ল্যাশের তিনটা কালার থাকে, আপাতত দুইটা অ্যাভেলেবেল আছে, আপনারা সাদাটাও পাবেন এখানে। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এমিলি পড়বে দুইশো করে।
দুইশো করে। ইমেলে পড়বে দুইশো করে। ববেরটা দেখাচ্ছি। আর পিঙ্ক ফ্ল্যাশের আপনারা আইলাইনার, মাস্কারা, কম্প্যাক্ট, লিপস্টিক সবকিছু আমাদের কাছে আপনারা পাবেন। ববের এটা দেখাচ্ছি, ববের কাজলও আছে ভাইয়াদের কাছে। আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই ভাইয়া,
এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। যারা লাইট মেকআপ চান ফেসপাউডার তাদের জন্য।
চারশো পঞ্চাশ। আচ্ছা, লাইট ফেস মেকআপ আছে। ভাইয়া ববের কি শেড আছে?
ববের শেড আছে তিনটা, ওটা আমরা ম্যাচ করে দিতে পারবো, সমস্যা নেই।
তিনটা, মানে আচ্ছা আচ্ছা, আসলে ম্যাচ করে দেওয়া যাবে। নিয়র একটা দেখাই। নিয়র হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ ওয়ান। এখানে যতগুলো আছে আমার মনে হয় নিয়রটাই সবচেয়ে প্রাইসের, সবচেয়ে বেশি প্রাইস আর কি।
জি
এদিকে এদিকে, এই তো ওটাই মিররটা না, ওটা কাগজটা খুললে ওটা মিররটা বের হবে।
জি জি
আচ্ছা, এটাও শেড আছে না ভাইয়া?
জি পাঁচটা শেড আছে।
আচ্ছা, প্রাইস কত আসতেছে?
এটা পড়বে চোদ্দোশো টাকা।
প্যাকেটের উপরে চোদ্দশো লেখা আছে, আপনারা কোনো ডিসকাউন্ট দিবেন না?
চোদ্দোশো পঞ্চাশ লেখা আছে, আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, এটা দেখে ভাইয়া বিয়ারেরটা,
এটা খুব ভালো একটা প্রাইস, ঠিক আছে। তিনশো টাকার মধ্যে আপনি ফুল কাভারেজ ফেসপাউডার পেয়ে যাচ্ছেন,
আমি এটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি ল্যাকমি সান এক্সপার্ট। এটা কিন্তু এটা কিন্তু এসপিএফ ফোরটি দেওয়া আছে, মানে সান প্রোটেকশন ফর্মুলা ফোরটি দেওয়া আছে।
পরবর্তী জি এসপিএফ ফোর্টি দেওয়া আছে।
তার মানে আপনি যখন বাইরে বের হবেন এটা কিন্তু রোদ থেকে আপনার স্কিনটাকে রক্ষা করবে।
জি, পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত।
অতি বেগুনি রশ্মি যেটা আছে ওইটা কিন্তু আর আপনার স্কিনে কোনো কাজে দেবে না। এটা খুলি, খুলে দেখায় আউটলুকটা, এই দেখেন, ওয়াও, এটারও শেড আছে না ভাইয়া? শেড মিলিয়ে দেওয়া যাবে।
হুম, তিনটা শেড আছে।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র এটা কত?
এটা দুইশো আশি টাকা পড়বে।
দুইশো আশি টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ইমিলি। এটা আমি আমি সবসময় ব্যবহার করি, এটা খুবই ভালো ইমিলি। এটার প্রাইসটা বলে দেই। এটা কিন্তু আপনার যে ফাউন্ডেশন যে কাভারেজটা দেয় সেই কাভারেজটা আপনি এটাতে পাবেন, শুধু পাউডারই। দেখেন গেট আপটা কত জোস, আর এটা কিন্তু অরিজিনালটা। এটা প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া চারশো পঞ্চাশ, এটা খুবই ভালো।
এটা দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা পড়বে,
আচ্ছা, আই ম্যাজিকটা দেখাচ্ছি, এটা ইনটেকই থাকে। এটা প্রাইসটা একটু বলে দেই, থ্রি ফিফটি।
থ্রি ফিফটি,
আচ্ছা, স্টে ম্যাট যেটা আছে আমি এটা একটু দেখাচ্ছি। এটা লং লাস্টিং ফেসপাউডার, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এরপরে দেখাচ্ছি,
ভিটেনি, সেই চিরচেনা বিখ্যাত কোম্পানি ভিটেনি।
এটা একটু খুলে দেখান ভাইয়া, মিরর আছে তো না? এটা কিন্তু ইনটেকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি শুধু আপনাদের জন্য।
হ্যাঁ, এটাতে সুন্দর একটা মিরর থাকে।
দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও। ওকে, আচ্ছা, আমি এটা দেখাই। আমি এখন একটা হাইলাইটার দেখাবো, এত সুন্দর হোজোই হাইলাইটারটা ভাই একটু দেখান না। এটা আউটলুকটা যে কি প্রিমিয়াম, এটা ভিতরের প্রোডাক্টটাও কিন্তু অনেক প্রিমিয়াম এবং মিরর থাকবে। এখানে উপরে একটা প্রলেপ আছে, ওটা উঠায় ফেললে কিন্তু একদম মিররটা আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু হাইলাইটার, এটা সিলভার টাইপ হাইলাইটারটা।
ক্লিয়ার।
এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। এটা এটা দেখেন ভাই, ববের প্রিটি পাউডার, এটার লুকটা এত সুন্দর, মানে কি বলবো, খুবই প্রিমিয়াম। এটা প্রাইসটা বলে দেয় সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
লুকটা কিন্তু ভাই অনেক গর্জিয়াস। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, কিছু কিছু প্রোডাক্ট আছে অনেক দাম, কিন্তু লুক একটু সুন্দর।
জেকেটের,
আবার কিছু কিছু প্রোডাক্ট মিডিয়াম রেঞ্জের এত প্রিমিয়াম লুক দেয় বলা ভাই, মনে হয় দাম, এটা যদি ভাইয়ার দাম না বলতাম আমি ভাবতাম পনেরোশো দুই হাজারের নিচে হবে না। তো আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে জেকেটের ফুল কাভারেজ ফেস পাউডার।
হ্যাঁ, এটা প্রাইস কত? ফেস পাউডার
এটা প্রাইস পড়বে, এটা কোম্পানির রেট হচ্ছে সাতশো পঞ্চাশ, আমরা ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
নিচে কি মিরর আছে?
না, ছয়শো তুলে দেওয়া আছে।
নিচে, ও আচ্ছা আচ্ছা, সবগুলোতে কিন্তু মিরর হয় না। প্রাইস হচ্ছে এটা
এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ধরবো, একশো টাকা ছাড় পাচ্ছেন আমার।
ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এই ব্লাশন গুলো দেখাই, ফেস পাউডারের পর একটা ব্লাশ, ব্লাশন অবশ্যই লাগে। আচ্ছা, ব্লাশন গুলো কত করে একটু খুলে দেখে আমরা আউটলুকটা। ও আচ্ছা, ইনার লুকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, মিরর আছে কিন্তু। ওয়াও ওয়াও, তবে এটা বেশি লাগে আপুদের, এটা কিন্তু বেশি লাগে।
হ্যাঁ,
এটা একটু খুলে দেখাই, এই যে ইনটেকটা কেটে দেখাচ্ছে আপনাদেরকে। আইসা তো আবার ইনটেকটাই চাইবেন, বলবেন যে ভাই আমার ইনটেকটা দেন। ওই সুতাটা টান, ইটা টান, প্লাস্টিকটা দেখছেন? প্রাইস কত এগুলো ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা পড়বে। ফুল ডাব্লিউ সেভেন,
সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি,
এটা হচ্ছে ডাব্লিউ সেভেন বানানা, তিনশো পঞ্চাশ টাকা পড়বে অরিজিনালটা,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ বানানা লুজ পাউডার যেটা।
লুজ পাউডার। হ্যাঁ, এটা হচ্ছে এম এন এর, এম এন এর চারশো টাকা।
আচ্ছা, লুজ পাউডার হচ্ছে আচ্ছা এম এন এর, এটার প্রাইস হচ্ছে
এটা পাপটাও খুব সুন্দর, এটা স্কিনের সাথে খুব সুন্দর মিশে থাকবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা হচ্ছে মিলাউট,
এরপর দেখাচ্ছি মিলাও, এটার প্রাইস হচ্ছে তিনশো।
মিলাউট তিনশো পঞ্চাশ,
শেড নাম্বার দিলে শেড নাম্বার অনুযায়ী দেওয়া যাবে।
ওটা আমরা অ্যাডজাস্ট করে দিব। হ্যাঁ
আচ্ছা, এটা একটু এটা একটু খুলে দেখেন ভাই, এটার লুকটা অনেক সুন্দর। ওয়াও, জাস্ট অসম। এটা উঠাইলে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
জি, হ্যাঁ, করতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে অ্যাভারলি, এটা আপনার দাম পড়বে আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস থেকে ছাড় পাবে।
এটা কিন্তু পিআরসির প্রোডাক্ট, এভারলি পিআরসির প্রোডাক্ট। আমি হাইলাইটার গুলো দেখাচ্ছি, এখানে তিন শেডের হাইলাইটার আছে।
তিন শেডের হাইলাইটার একই রকম প্রাইস মনে হয় আমার জানা মতে।
জি,
আচ্ছা, একই রকম প্রাইস। কত আসবে ভাইয়া দাম?
দুইশো পঞ্চাশ করে পড়বে।
এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ, চ্যানেলিয়ার প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা ওই যে ল্যাবএইড হাসপাতালের অপোজিটে আপনারা এই যে ল্যাবএইড যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। এখানে থ্রি ডটস, ল্যাবএইড হাসপাতালের ঠিক অপোজিটেই কিন্তু থ্রি ডটসটা দেখতে পাবেন আড্ডা রেস্টুরেন্টের নিচে। আর কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। শুধুমাত্র ফেস পাউডার না, আপনি এখানে অল আইটেম নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।